এই রোজা রমজান মাসে আমরা তিন বান্দা, এক বান্দা দুই বান্দা বাইর হইছি আলরাজি ব্যাংক কার্ড করার জন্য।
হাই,
কারণ স্যালারি বা বিভিন্ন জনে যদি আত্মীয় স্বজন বা কেউ আমাদেরকে টাকা দেয়, মানুষের হাত পা ধরে টাকা আনতে হয় অন্য জনের ব্যাংক নাম্বার দিয়া বা কার্ড নাম্বার দিয়া। সো জিদ্দে কাজ শেষে আইসা রোজা রমজান মাসে দুপুরবেলা 3টা বাজে এই রোদে দিয়ে হাঁটতেছি, একটা আলরাজি ব্যাংক কার্ড করতে হইব।
ওই সাইডে যাও, সোজা যাও, সোজা সোজা।
তাই এই তিন বান্দা বাইরে গেলাম রুম থেকে, আর রাস্তা দিয়ে হাঁটতেছি আর দেখতে পাচ্ছেন কত রোদ, কিছু করার নাই। পেটে যখন খিদা থাকে তখন খাবার জন্য মানুষ অনেক কিছু করে। সো আমরা এই খিদা কার্ড একটা করতে হবে, মানুষেরা পায়ে ধরতে পারবো না, কারণ আমরা বাঙালি, কারোর কাছে মাথা নত করতে রাজি নাই।
আমার বউ বাড়ি
বিশেষ করে আমরা কেউর কাছে মাথা নত করতে রাজি নই। তার জন্য ভাবছি কাজ থেকে আইসা আজ আর ঘুমাবো না।
ভালো সুন্দর দেখাই দিছে না,
তাই এই রোজা রমজান মাসে দুপুরবেলা বাড়িছি এই তিন বান্দা, আল্লাহর তিন বান্দা, এই যে এনে এক বান্দা, এনে এক বান্দা, এই তিন বান্দা হাঁটতেছি, দেখি আলরাজি ব্যাংক কোথায় আছে।
অস্থির ছবি উঠবে না আসলে।
তারপরে রোম থেকে গুগলে ম্যাপে সার্চ দিছি যে রোম থেকে 47 মিনিট হাঁটতে লাগবে, হাঁটতে ওই ব্যাংকে যাইতে।
অলরেডি হাইটা লাগছে।
অলরেডি প্রায় অর্ধেক চলে আসছি। ম্যাপে কইতেছে আর হয়তো 20 মিনিট সময় লাগবো। তো ম্যাপের কথা আমি মানি না, কারণ আমরা যদি হাঁটার স্পিড বাড়াই দিই তখন ম্যাপ আরও আমাদের পথ আরও কমাই দিব। সো এখন যাই ব্যাংকে, দেখি ব্যাংক অ্যাকাউন্ট বা কার্ড খুলতে পারি কিনা। যদি খুলি সাকসেস হই তাহলে তো আপনার মাঝে মানে তুলে দিতে পারবো যে ব্যাংক অলরেডি খুলে ফেলাইছি, আর যদি না পারি তাহলে ব্যর্থ। সো সাথে থাকুন এবং কথা হবে ব্যাংক কার্ড খোলার পরে। ফাইনালি গাইস, দীর্ঘ 45 মিনিট হাঁটার পর আলরাজি ব্যাংক পাইলাম। এখন দেখি ওপেন আছে কিনা, বা ওপেন থাকার পরেও কার্ড করতে সাফল্য বা সাকসেস হতে পারে কিনা জানি না। তবে যাবো, দেখবো, যদি সাকসেস হই আলহামদুলিল্লাহ। রোজা রাখতে এত কষ্ট করে আইছি, সাকসেস না হলে খারাপ লাগবে, কারণ 45 মিনিট হাঁটছি এই মরুভূমির এর মধ্যখান দিয়ে রাস্তা দিয়া, ভাবতে পারছেন। দেখি ব্যাংক খোলা আছে কিনা, আর ব্যাংক তো অবশ্যই খোলা থাকবে, বা কাট করা যাবে কিনা। যদি যায় আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। 10 কিলোমিটার হাঁটছি এখনো, মানে আলরাজি ব্যাংক কার্ড করবো মানে গন্তব্য এখনো পৌঁছে নাই।
কোনো গন্তব্য স্থানে গিয়ে পৌঁছি না,
ব্যাংক দেখছি বাট ওইখানে হয় না, এটা অনলাইন করতে হবে।
কোনো গন্তব্যস্থানে পৌঁছি নাই।
অনলাইন করার পরে এটারে ব্যাংকে জমা দিলে ওরা কার্ড দিব, এর আগে ওনার কার্ড দিব না, অ্যাকাউন্টে খোলাইব না। সো এক জায়গায় অনলাইন করে মাসরি মানে মিশরিরা ওইখানে লোকেশন খুঁজতে খুঁজতে আরো 10, মানে টোটাল 10 কিলোমিটার হেঁটে লাইছি। হ্যাঁ, রোজা রমজান মাস, একদম গলা শুকাই গেছে। এখন প্রায় আসরের শেষ, আর কতক্ষণ লাগে জানি না,
খায়ও আর চলে না।
তো দেখি আর কতক্ষণ থাকতে পারি।
হ্যাঁ, শত দুঃখের সাথে বলতেছি যে স্বপ্ন ছিল আলরাজি ব্যাংকের কার্ড খুলা আসমো, দুঃখের বিষয় শত চেষ্টার পরেও 10 কিলোমিটার অলরেডি আপ ডাউন এবং ঘোরাঘুরি এই রমজান মাসেও ব্যর্থ হইলাম।
আবার উঁচা নিচু।
কারণ ওরা আমরা চেয়েও মূর্খ, ইংলিশ বোঝে না, আমরা আরবি বুঝি না।
আমরা তো বাঙালি ইংলিশ,
আমরা মূর্খ না হ্যাঁ তারা মূর্খ বুঝতেছি না, হয়তো তারা কাছে আমরা মূর্খ, আমরা কাছে তারা মূর্খ, কি বুঝাইতে পারতাছি না কি কয় কি পায়।
তারা আরবি ছাড়া কিছু জানে না।
তারপর বুঝতে পারছি যে আফসার লাগবো, পাসপোর্ট লাগবো, আর সব কিছু দিছি, তারপর আর কি চায় তা বুঝতে পারতাছি না। সো ব্যাড লাক। এখন রুমে যাইতাছি, দেখি যেহেতু বার হইছি আজ না হোক কাল বা পরশু ব্যাংক কার্ড অবশ্যই খুলবো।
নেক্সট টাইম
সো অনেক কষ্ট পাইছি, অনেক মানে রোজা রাইখা গলা এদিকে এদিকে মনে হয় শুকিয়ে গেছে, ভিতরে মনে কিছু নাই, খা খা করতেছে রোদে।
অসহায় লোক।
হ্যাঁ, প্রচন্ড টায়ার্ড লাগতেছে। সো কি করবো, ব্যাড লাক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর যাতে ব্যাংক কার্ডটা তাড়াতাড়ি খুলতে পারি সেই জন্য একটু দোয়া করবেন, বুঝতে পারছেন?
ব্যাংক গোষ্ঠিক মারি মুই
বাই বাই হাবিবি।
কাটে।